এই দেখো এখন ছানা কাটাচ্ছি, ছানার রোল করব, তাই জন্য দুধটা গরম করলাম আর সেখান থেকে হচ্ছে ছানাটা কাটিয়ে রাখছি। ছানার রোলটা খুবই ভালো লাগে, তাই ভাবলাম আজকের করি ক্যাপসিকাম দিয়ে। দেখাবো তোমাদের কিভাবে করছি। এখন এখানে ময়দাটা মেখে নেব। এখানে একটু নুন, চিনি আর একটু ময়ান দিয়ে মানে তেল দিয়েছি, তেল দিয়ে মেখে নিলাম। এবারে জল দিয়ে এটাকে মাখবো। আর এখানে দেখো ক্যাপসিকাম কেটে রেখেছি, আর এখানে ছানাটাও জল ঝরতে দিয়েছি। ক্যাপসিকামটা ভাজবো এবারে। তো ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি। এরপর আমি এটা অ্যাড করব ছানাটা। এরপর আমি এখানে একটু দিচ্ছি ভিনিগার। ভিনিগারটা দিলে একটু টক টক হবে, বেশ ভালো লাগবে তাহলে। এরপর এখানে দিচ্ছি চিনি। একটু চিনি দিলে বেশ ব্যালেন্স হবে, ভালো লাগবে। এরপর এইটুখানি আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি, আর কোনোই মশলা আমি এখানে অ্যাড করিনি, জাস্ট এই মশলাটা দিলেই হবে, আর কিছু দেব না। স্টাফিংটা আমাদের এরপর রেডি। এখানে আমি দেখো পরোটাটা করে নিচ্ছি, তেলে ভাজছি এখন। দেখো আমি রোলটা রেডি করে নিয়েছি। এখানে একটু মেয়োনিজ দিয়েছি ফার্স্টে, তারপরে স্টাফিংটা দিয়েছি, তার উপরে দিয়েছি সস। এবার এটাকে রোল করে নেব। দেখো আমার রোল রেডি, ভেজ রোল ছানা দিয়ে, বেশ ভালো লাগে এটা খেতে। রোলটা এবারে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হুম, ঝাল ঝাল হয়েছে। আমার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি ভালোভাবে লঙ্কা দিয়েছি আমারটাতে। এই দেখো, এটা তোমরা ট্রাই করো, খুবই সুন্দর লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে ছানা দিয়ে রোলটা। পনির পনির রোলের থেকেও আমার ছানা দিয়ে রোলটা বেশি ভালো লাগে।